সাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসলে আমরা দেখি কিভাবে তারা রমাদানকে ওয়েলকাম জানাতেন রজব সাহেবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়া আদাল্লার কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহাম্ম লেক রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহাম্ম্বা রিক্লানা ফি রজাবা সাহেবান রমাদান আল্লাহ রজব সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই এরকম আছে না নাই এই যে আর সাত দিন বাকি রমাদান আসতে এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান পাবো কোনো গ্যারান্টি আছে আচ্ছা এই বছর যদি খোশ হয় আমাদের আমরা যদি পাই আগামী বছরে যে রমাদান আমরা পাবো কোন গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে দিস রমাদান কুড বি দ্য লাস্ট ফাইনাল রমাদান ইন আওয়ার লাইফ হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান ঠিক কিনা বলেন তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে না আমিন ইবনু রজেবাল হেম্বালি লতাই ফুল মা আরেফের মধ্যে লিখেছেন সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক আমাদের সালাফ সালফেশালি হেন্দ্রা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতে আল্লাহ এই রমাদানে যে এবাদত করেছি এই এবাদতগুলো তুমি কবুল করে নাও সুবহান আল্লাহ তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে আবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও সুবাহান আল্লাহ আবার এই সাবান মাসে আল্লাহর হাবিব সাহে ইসলাম সবচেয়ে বেশি রোজা রাখতেন ক নাইয়া সুম সবচেয়ে বেশি রোজা রাখতেন সাবান মাসে ওয়া কা নাইয়া সুমু শাহাবান বানের অল্প কয়েকদিন ছাড়া পুরো সাবানটাই বিশ্বনবী রোজা রাখতেন সোবানান্হ পড়েন এই সাবানে আপনারা রোজা রাখছেন তো রাখছেন আল্লাহ তুমি কবুল আমরা সবাই আমিন মাইকের সাউন্ডটা একটু একটু উইক মনে হচ্ছে স্ট্রং করতে হবে মাইক অপারেটর যিনি আছেন একটু স্ট্রং করবেন আমার সাউট করে কথা বলা লাগতেছে একটু স্ট্রং করবেন মেহরবানি করে মাইকের সাউন্ডটা একটু স্ট্রং করবেন ভাইরা এই সাবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রামাদান এবং এই রমাদানুল মুবারক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন কি ফরজ করেছেন তিনি সুরাতুল বাকারার একশো নম্বর আয়াতের সাদ করছেন রাবুল আলামিন আমিন বলেন ইয়ালাদিনা মানু কুচিবা আলাই কুমু সিয়ামু কাম কুচিবাল আল্লাদিন কাবেলি কুম্লা আল্লাকুম তেত আল্লাহ বলেন বিশ্বাসীরা শোনো শোনো তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে ঠিক যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী সিয়ামকে ফরজ করা হয়েছিল আল্লাহ যাতে করে তোমরা সবাই মোত্তাকি হতে পারো বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে রমাদানের রোজা রাখার নফল নাকি রমাদানের সিয়াম পালন করা কি নফল সুন্নাত তাহলে কি ফরজ আওয়াজ করে বলেন রমাদানের রোজা রাখা কি ফরজ এটা শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যত জাতি পৃথিবীতে এসছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে সবার উপর আল্লাহ তালা সিয়াম পালনকে ফরজ করেছিলেন তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টানা এক মাস তিরিশ দিন বা উনত্রিশ দিন কোন কোন উম্মতের উপর তিরিশ দিন না মাত্র তিনটা রোজা ফরজ ছিল কয়টা আওয়াজ করে বলেন আপনাদের কি মনোযোগ আছে না গেছে মনোযোগ আছে তাকবীর পড়েন তো লিল্লাহে তাকবীর আমাদের এক মাস সিয়াম ফরজ পূর্ববর্তী অনেক উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা প্রতি মাসের ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উম্মতের জন্য দশটা কোনো কোন উম্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সৌমুল ইনস মানে সারাদিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবহান আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সৈয়দাতুনা মারিয়াম আলাই হাসালাম বলেছেন এন্নি নাজারতুলীর রহমান রাহমানি, সৌমা ফালান উকালনিমা ইয়াওমা তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারোর সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারণ ওই শরীয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললেই রোজা ভেঙে যেত সুবান বলেন তাহলে সব জাতিগোষ্ঠীর উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যে রোজা ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং কি বলে আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটারে বলে অনশন এটার কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম আছে না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুবহানাল্লাহ পড়বেন না এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রামাদানে এই সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবার রাব্বুল্লাহ আমিন বলেন ইয়া আয়ো আল্লাদীন আহ মানুহ কুথিবা আলাইকুমু সিয়াম সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে তোমাক কুথিবা আল্লাহাদীন আমি মোকাবিলাকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরস করা হয়েছিল লা আল্লাহ কুমতাত্তা কোণ যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মোত্তাকে হতে পারো লা আল্লাহ কুমতাত্তা কোন যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনসাসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ দ্য প্রাইম অবজেক্টিভ অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি সিয়াম পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ স্পষ্ট এতের পেছনে বলেছেন যে আল্লাহ কুমচা কুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসাসনেস আল্লাহ কনশাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়া এ দুনিয়াতে আমি যাই করলাম তার সবকিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এই সেন্স টু এনহেন্স দ্য সেন্স দ্যাট হোয়াট এভার উই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা না সেটা শোনেন কে এর নাম হচ্ছে যাতে করে তোমরা আল্লাহ আল্লাহ সচেতন হতে হতে পারো পারো ভীরু দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ সবাই বলেন আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় এই সেন্সটা নিয়ে আসা নিজের মতে আমি আল্লাহ মি যাই করি আল্লাহ দেখে লা আল্লাহ সরমাদানের রোজা ইফতারি সিয়াম এবাদত সব কিছুর মধ্য দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে আল্লাহ কুম তার তাকুন এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ ভিরু হতে পারো তাকোয়া এটা হচ্ছে দ্য অ্যাসেন্স অফ ইসলাম হোয়াট ইজ তাকোয়া তাকোয়া মানে কি তাকোয়ার সংজ্ঞা অনেকে অনেক ভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রদি আল্লাহ চাল আনহুম ইবনে কাব রাদি আল্লাহ চালান হুকে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হুয়া তাকোয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবাই ইবনে কাব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ছুঁড়লেন তিনি বললেন ইয়া আমির আলম মিনিন আমার সালাকতা তরি কঞ্জা সাউ আপনি কি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো ভেটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতার কাঁটা ফেটেছেন উমরে ফারুক বললেন না আম হেঁটেছি বালা হেঁটেছি কাইফা আমিল তা কিভাবে হেঁটেছেন উমরে ফারুক বললেন আমি আমার জামা জুব্বা আর চাদর আট সটো করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি যাতে করে মরুভূমির ক্যাকটাসের গুলমলতার কাটা আমার গায়ে বিদে না যায় উভয় এমনি কাক বললেন ফাজা আলী কাহু আর আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকোয়া মানে কি এটাই তো তাকোয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার জিন্দিগিটা এইভাবে সাবধানে চলার নামই হচ্ছে তাকে আচিল্লায় বলো ঠেকেরা এই দুনিয়াতে পাপ পঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নাফসের খায়েশ থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সেরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে ছাল্লার জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিক কিনা আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা এটার নামই তাকওয়াব উবাই ইবনে কাব বললেন ও আমিরুল মুমিনিন ওই কাটাযুক্ত গুলমলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে সাবধান হয়ে চলার নাম হলো তাকওয়া সুবহানাল্লাহ তাহলে তাকো কারে বলে আমার চাপাই নবাবগঞ্জের কলেজার টুকরা ভাইরা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ তাকো আর শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করবো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আর একটা নমুনা সেটাও ওমরে ফারুক রাজি আল্লাহ তালহুর জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারা রাত পেট্রোলিং করে সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ রাতে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সেই এসেছে কানা ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারী দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারী আহ একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা ফারুক দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দোহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল মুসলিমিন ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোররাতে রাতে আমিরুল মিনিন ওমরে ফারুক আসবে থেকে। উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা ও লা আ আমার লা রা রব আমার ও আমার

তিনি এমন সত্তা দুনিয়ার কোন চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের অ্যাক্টিভিটিস কে আরো সে উপর থেকে সব কিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকে আকারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকোয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহি তার ভয় দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকোয়া আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লা আল্লাহকুম কুন আওয়াজ করে বলেন লা আল্লাহকুম তাতাকুন আমার প্রিয় ভাইয়েরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখা আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খাইতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাফসটা খেতে চায় আমি খেতে পারি আহ পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলা খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চাই কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি কি আমরা গিলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে এই নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানের টেনে ধরে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমার প্রিয় ভাইয়েরা নফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতেরও কোনো শেষ নাই এ মাসকে বলা হয় দ্য মান্থ অফ হোপ এটা আশা জাগানিয়া মাস রমজানের কথা শুনলেই আশা জাগে না হৃদয়ে

আমার চাপাই নবাবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন না রমজানে আবাদতে যেই মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে সাহাবও বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক না বলেন অন্য মাসে আবাদত করলে এর সাওয়াব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সাওয়াবের সাওয়াব বাড়তে থাকে গান জ্যামিতিক হারে সুবহানাল্লাহ কইবেন না অন্য মাসে সাওয়াব বাড়ে গাণিতিক হারে রমাদানে আবাদত করলে সাওয়াব বাড়ে কিভাবে জ্যামিতিক খারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সবাব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সবাব রমজানে ওমরা করলে হজের সমান সবাব সুমানাল্লাহ নাই আহ তা মান তো আশা জাগা নিয়ে মাস এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দা মান্থ অফ আশা জাগা নিয়ে মাস এট দা সেম টাইম এ রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহেব ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমা চাল্লিলাল আমিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহ আমি যখন রমত আমি যখন মসজিদে নববির মেম্বারের প্রথম ধাপে পাহা রেখেছি সায়েদনা জিব্রি ইলেশে আমাকে বলেছে ও নাবি আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুত পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সাইয়েদনা জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সাইয়েদনা জিব্রাইল বললেন নবী রমদান মাস পাওয়ার পরে এই মাসে এবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়ে না আমি কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের এবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ লানো তার জন্য ধ্বংস সাইয়েদনা জিবরাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্ব বলেছেন আমিন আওয়াজ করে পড়েন না আউযুবিল্লাহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে লিস্টে উঠাতে পারবো না বড় কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয়দিন এগুলো নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই তোমাকেই খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ ওয়ান আর মাত্র সাত দিন বাকি টেলিভিশনে বিজ্ঞাপন আছে না নাই রেফেলড ড্র হবে লটারির আর মাত্র পাঁচ দিন আছে না নাই কিন্তু এমন এক বরকতময় মাস আসতেছে আর মাত্র সাত দিন বাকি আমাদের কোনো সেন্সই নাই আমাদের মধ্যে কোনো অনুভূতি কাজ করে না হায় রে দুর্ভাগা মুসলমান আমার প্রিয় ভাইরা আপনি পৃথিবীতে যত এবাদত করেন সব এবাদতের সবাব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সবাবটা অনির্ধারিত

কেননা সৌমুলি এই রোজা রাখছে আমার জন্য ওয়া আনা আজি বিহি এই রোজার সাওয়া প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেমতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজাবি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুহান আল্লাহ পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইন্নাফিল জান্নাতি সামানিয়া তু আবু আব জান্নাতের দরজা মত আটটা ফিহা বাবু নিউসাম্মা আর আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লায়াদ হলু হু ইমন রোজাদাররা ছাড়া কে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল স্পেশাল যে লাল গালিচার এন্ট্রি ওই নাম কি আর দরজাটার রাইয়ান কেমন লাগে ভালো লাগে সন্তান অনাগত যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়ে আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেন চাপাই নবাবগঞ্জ জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের দুই তিন মাসে 4 মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দিয়েন রাইয়া কি নাম আহ লা ইয়াত ফুল হু ইল্লাস ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দা খালাহু লা ম মা আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হিউল নেভার বি থার্স্ট ই তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায়ে দিবে আমর এই রায়য়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চায় না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেশতারা আহ্বান জানায় ইয়া বাগিয়াল খাইরি আকবিল ইয়া বাগিয়া শাররি আখসির হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড আরো এবাদত করো আগাও আগাও আরো জান্নাতের নাজ নিয়ামত কামাও হে অকল্লানের পথের যাত্রী আখসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এ রমাদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস চিল্লায় বলো ঠিকিরা বলিল্লাহি অথা কা ওদালিকা খুল্লাহ লাইলা প্রতি রাতে রমত রমাদানের প্রতি রাতে আল্লাহ তালে এরকম লাখো বনি আদমকে মাফ করে দেয়ার ঘোষণা দেয় নাজাতের ঘোষণা দেয় আমরা আল্লাহর পক্ষ থেকে মাফ নাজাত চাই কি চাই না আমরা যদি নাজাত পেয়ে যাই আর কিছু চাই কথা বলে না আমাদের নাজাত লাগবে আওয়াজ করে বলেন তো কি লাগবে আর কিছু যে চাই নাই আমি চাই গো আল্লাহ তোমার কাছে আমার মোনাজা আর কিছু যে চাই আমি চাই গা আমার এই মার কাছে আল্লা কাছে আমার যা পড়েন আমিন আর জোরে আমিন তাহলে রমাদান কে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কি না। হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয়